হজরত নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহ প্রেরিত প্রথম রাসূল, যিনি তাওহীদের দাওয়াত নিয়ে একটি জাতির কাছে প্রেরিত হন। তার কওম বহু বছর ধরে মূর্তি পূজা করত এবং আল্লাহর পরিবর্তে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর নামক মূর্তিগুলোর উপাসনা করত। নূহ আলাইহিসসালামের দাওয়াত ও দীর্ঘকালীন সংগ্রাম। নূহ বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই। সূরা আরাফ সাত উনষাট। নূহ আলাইহিস সালাম তাদের দিনে রাতে গোপনে প্রকাশ্যে বুঝাতেন, আহ্বান করতেন। আমি আমার কওমকে রাত দিন দাওয়াত দিয়েছি। সূরা নূহ একাত্তর পাঁচ। কত বছর দাওয়াত দিয়েছেন? তিনি তাদের মাঝে ছিলেন এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম। সূরা আনকাবুত উনত্রিশ চোদ্দ। কওমের অবাধ্যতা। তার কওম, ধনীরা, নেতারা এবং অহংকারী ব্যক্তিরা তাকে উপহাস করত ও বলত, আমরা দেখি তোমার অনুসারী তো শুধুই গরিব, নিচু শ্রেণীর মানুষ। সূরা হুদ এগারো সাতাশ। তারা বলতো, তুমি তো আমাদের মতো একজন মানুষ মাত্র। সূরা শুআরা ছাব্বিশ একশো ছিয়াশি। তারা নূহ আলাইহিস সাল্লামকে পাগল, মিথ্যাবাদী বলেও অপবাদ দিত। কিছু কিছু লোক কান বন্ধ করত, কাপড় দিয়ে নিজেদের ঢেকে ফেলত যাতে না শুনতে হয়। নূহ আলাইহিস সাল্লামের দুয়া ও নৌকা নির্মাণ। যখন বহু বছর পরও মানুষ ঈমান আনেনি, তখন নূহ আলাইহিস সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন, হে আমার প্রতিপালক, আমি পরাজিত হয়ে গেছি, সাহায্য কর। সূরা কামের চুয়ান্ন দশ।
আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন, তুমি আমার তত্ত্বাবধানে ও ওহির মাধ্যমে একটি নৌকা তৈরি করো। সূরা হুদ এগারো সত্তরিশ। বিশাল জাহাজ তৈরি। নূহ আলাইহিসসালাম একটি বিশাল জাহাজ তৈরি করতে শুরু করেন মাঠের মধ্যে। লোকেরা এসে হাসাহাসি করত, তারা তাকে উপহাস করত। তিনি বলতেন, তোমরা আজ আমাদের নিয়ে হাসছ, একদিন আমরাও তোমাদের নিয়ে হাসব। সূরা হুদ এগারো আটত্রিশ। মহাপ্লাবন, তুফান ও জাহাজে আরোহণ। আল্লাহর আযাব এসে পড়ে। অবশেষে আমাদের আদেশ এলো এবং ভূগর্ভ থেকে পানি উথলে উঠল। সূরা হুদ এগারো চল্লিশ। নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশে প্রতিটি জোড়ায় জোড়ায় প্রাণী, ইমানদার মানুষদের এবং তার পরিবার, তবে স্ত্রী ও এক ছেলে ব্যতীত নৌকায় উঠিয়ে নেন। ছেলেকে বাঁচাতে চাওয়া হৃদয় বিদারক মুহূর্ত। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, পুত্র, আমাদের সঙ্গে উঠে পড়ো, কাফিরদের সঙ্গে থেকো না। সূরা হুদ এগারো বিয়াল্লিশ। সে বলে, আমি পাহাড়ে উঠে যাব যা আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম বলেন, আজ আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না, কেবল তিনি যার প্রতি আল্লাহ দয়া করেন। এরপর হঠাৎ একটি ঢেউ এসে ছেলেকে গিলে নেয়। সূরা হুদ এগারো তেতাল্লিশ।
তুফান শেষ ও নিরাপদ অবতরণ। এবং বলা হল, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, হে আকাশ, থেমে যাও, আর পানি কমে আসল। সূরা হুদ এগারো চুয়াল্লিশ। নৌকা অবতরণ করে জুদি পাহাড়ে। শেষ কথা ও শিক্ষা। নুহ আলাইসাল্লাম ছিলেন ধৈর্য, তাওয়াক্কুল ও আত্মত্যাগের প্রতীক। নুহ আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন। সূরা বনি ইসরাইল সতেরো তিন। তিনি নয়শত পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য।